আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আসলেই Ashik Computer and Hardware Lab প্রচুর পরিমাণে পিসি আসছিল। আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের এখানে এই পিসিগুলো শেষ হয়ে গেছিলো, আবার নতুনভাবে আসছে। তো কোরবানি ঈদ উপলক্ষে এই পিসিগুলো আমরা আবার ভিডিও দিব, আর যাদের লাগবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। সব জেনারেশনের পিসি আছে। তবে আজকে আমি একটি আপনাদেরকে যারা এডিটিং করবেন বা স্টুডিওর কাজ করেন, অনেকেই আছেন যারা বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং করেন, কিন্তু কি ধরনের প্রসেসর নেবেন বা কি ধরনের মাদারবোর্ড নেবেন অনেক সময় কনফিউজড থাকেন বা কীরকম টাকা বাজেট পড়তে পারে। তো আমি বিগত দিন Ryzen 3 3200G processor দিয়ে Graphics Card দিয়ে আমি কিন্তু আমার যে এডিটিংয়ের কাজ ছিল এগুলো আমি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে আমি ভিডিওগুলো দিতেছি এডিটিং করে। পরবর্তীতে আমি ভাবলাম যে কি ধরনের প্রসেসর নিব। পরবর্তীতে আমি Ryzen 7 5700X যে প্রসেসর আছে এর ক্যাশ মেমোরিও বেশি এবং এটির যে কোর থ্রেড অনেক বেশি, যার ফলে এটি এডিটিংয়ের জন্য খুবই পারফেক্ট। তো আজকে আমার পিসির সেট আপও দেখাবো, পাশাপাশি আমি আমার পিসি কিছু আপডেট করব, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি সরাসরি পিসিতে চলে যাব। তো আজকে এখানে আমি আমার যে ল্যাব আছে, আমি বর্তমানে আমাদের ল্যাবে আছি। তো এখানে আমি কাজ করি। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা সেট যখন আমাদের কাজের আমার মনের মতো না হয় তখন কিন্তু আমার কাজ করে বেশি একটা ভালো লাগে না। সেম কম্পিউটারের ক্ষেত্রেও কিন্তু সেম ক্যাটাগরিজ। যেমন আমাদের এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে এটি হচ্ছে একটি কন্ডেন্সার মাইক্রোফোন, খুবই ভালো। তো এই মাইক্রোফোনটিও কিন্তু আমি প্রায় 6500 টাকা দিয়ে নিচ্ছি, কারণ ভালো মানের মাইক্রোফোন ছাড়া কিন্তু কথা বলা যায় না ভালোভাবে। তো স্টুডিওতে যারা রেকর্ডিং করেন তারা হয়তো এই বিষয়গুলো অবশ্যই অবগত আছেন। তো আমি এখন আমার এই পিসিটি আমি আপনাদের দেখাচ্ছি একটু। তো এর মধ্যে টোটাল হার্ড ডিস্ক আছে প্রায় 5 টিবির মতো, আর একটি 256 জিবি কিন্তু এসএসডি আছে। তো মাদারবোর্ড আমাদের যে আমরা যে কাজ করি আমাদের মাদারবোর্ড এত হাই কোয়ালিটি লাগে না। আমার মাদারবোর্ড হচ্ছে MSI A520 সিরিজের কিন্তু একটি মাদারবোর্ড, আর কেচিংটি খুবই আকর্ষণীয়। এই কেচিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আমি যে Graphics Card ব্যবহার করি আমাদের এডিটিংয়ের কাজের জন্য, এই গ্রাফিক্স কার্ডের মডেল হচ্ছে Asus GTX 1060 3 ফ্যানের কিন্তু একটি 6 GB graphics card. তো ভিডিও রেন্ডারিংয়ের জন্য সবচেয়ে মানে পাওয়ারফুল গ্রাফিক্স কার্ডই হচ্ছে এটি। আরও দামি গ্রাফিক্স কার্ড আছে, তবে কম দামের মধ্যে মানে 30-32 হাজার টাকার যাদের বাজেট, এই বাজেটের ভিতরে গ্রাফিক্স কার্ড সবচেয়ে এটি কিন্তু বেস্ট। তো আমি আমার এখন পিসি কিন্তু রানিং আছে, তো যে প্রসেসর আছে এই প্রসেসর দিয়ে আমি বর্তমানে যে কাজগুলো করি এই কাজগুলো আমাদের অনেকটাই প্রবলেম করে। এবং কালকে আমি একটি ভিডিও আপলোড করছিলাম, আমার ভিডিও কিন্তু প্রবলেম করছিল শুধু প্রসেসরের কারণে। তো সেজন্য প্রসেসরটি নিয়ে নিলাম। আমি প্রসেসরের মডেলটি আমি আবারও দেখাচ্ছি, AMD Ryzen 7 আর হচ্ছে 5700X। তো 5700X এজন্যই নিলাম যেহেতু আমার ভালো মানের গ্রাফিক্স আছে, তো প্রসেসরের ইন্টারনাল গ্রাফিক্সের আমার কোনো দরকার নেই। তবে আমার যে জিনিসটা দরকার কোর থ্রেড এবং ক্যাশ মেমোরি, এই জিনিসগুলো আমার দরকার। তো এখানে এটি হচ্ছে 8 কোর আর এর যে থ্রেড আছে 16 থ্রেড, আর এটি হচ্ছে 75 ওয়াটে মূলত খাই, যার ফলে এটি বেশি একটি কারেন্ট খরচ হবে না, মানে বিদ্যুৎ খুবই কম খরচ হবে এবং হিটিং ইস্যু একটু কমই আছে। রাইজেনের প্রসেসর কিন্তু প্রচুর হিটিং হয়, তো এই মডেলটা স্পিড অনুযায়ী খুবই কম হিটিং হয় এবং এর গিগাহার্টজ হচ্ছে 3.40 গিগাহার্টজ এবং এটিকে আমরা যদি বুস্ট করি তাহলে 4.6 পর্যন্ত এটি কিন্তু বুস্ট করা যাবে, মানে আনলক করা যাবে। আর এর ক্যাশ মেমোরি হচ্ছে 32 MB। তো আমি এখন এই প্রসেসরটি খুলে এখানে লাগিয়ে দিব। আর আমি র্যাম নিছি স্পিডের যে র্যাম আছে, তো স্পিডের 16 জিবি করে দুইটি র্যাম লাগিয়ে দিব, 32 জিবি র্যাম। এখানে আরও আমাদের কাছে এই র্যামগুলো অ্যাভেলেবেল আছে। তো কথা হচ্ছে এই প্রসেসর যদি আমাদের কাছ থেকে নেন তাহলে 14,500 টাকা পড়বে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এখানে অফিসিয়ালভাবে কিন্তু আপনারা কিউআর স্ক্যান করতে পারবেন। আর র্যাম যেগুলো আছে এই র্যামগুলো স্পিডের র্যাম আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 2600 টাকা করে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 16 জিবি। আর 8 জিবি র্যাম আমরা আপনাদেরকে দিতে পারবো 1800 টাকা বা 1750 টাকা করে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে Ryzen 3 3200 জির পিসি নিতে চাচ্ছেন 3 বছর গ্যারান্টি অনুযায়ী, তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু প্রায় 22,000 টাকার ভিতরে নিতে পারবেন। আর এরকম যদি 5700X দিয়ে আপনারা নিতে চান এই ধরনের পিসি, তাহলে কত টাকা বাজেট পড়বে আমি আপনাদের জানিয়ে দিব। আর যারা এরকম স্টুডিও লেভেলে কাজ করতে চান, ভালো মানের মাইক্রোফোন, ভালো মানের পিসি, একটি ভালো সেট আপ নিতে চাচ্ছেন, এই ভিডিওর নিচে কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব এবং আমাদের এখানে সবচেয়ে ভালো মানের যে প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তো এখন আমরা ভিডিওটি শেষ করে দিব এবং আমি এখন এই প্রসেসরটি লাগাবো। তো লাগানোর পরে আমাদের পিসি কেমন পারফরমেন্স দিতেছে এগুলো নিয়ে পরে আরেকটি ভিডিও করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।